রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য গণতন্ত্রের সৌন্দর্য উল্লেখ করে বাংলাদেশে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য থাকতেই পারে, তবে তা যেন মতবিরোধে পরিণত না হয়। তিনি বলেন, আমরা বাংলাদেশে জামায়াতে ইসলামী সবাইকে নিয়েই ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই। মঙ্গলবার ভোরে বিদেশ সফর শেষে দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। bnp তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছে, আপনারা কবে করছেন এমন এক প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, আমরা প্রায় এক বছর আগে এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। যেহেতু আমরা একা নির্বাচন করব না, আরো অনেককে ধারণ করব। দেশ ও জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময়ে আমরা চূড়ান্ত তালিকা ঘোষণা করব। দলের আমির হিসেবে পুনরায় নির্বাচিত হওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি আমির হিসেবে নির্বাচিত হইনি, বরং আমার সহকর্মীরা আমার উপর একটি দায়িত্বের ভার অর্পণ করেছেন। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন দেশ ও দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। পাশাপাশি আপনাদের সহযোগিতা চাই। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে নির্বাচন কমিশনের কাছে রেজিস্ট্রেশনের সময়সীমা আরও পনেরো দিন বাড়ানোর দাবি জানান জামায়াত আমির। এদিকে বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে দলটির অস্থায়ী কেন্দ্রের কার্যালয়ে এক আলোচনা সভায় মন্তব্য করেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, সরকার প্রতীক বিক্রির দোকান বন্ধ করে দিয়েছে। bnp নিজের ক্ষতি করে হলেও জনগণের ক্ষতি চায়। তিনি আরো বলেন, লন্ডনে হওয়া ডিলে ক্ষমতায় গেলে এনসিপির হাতে পতন হবে। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, bnp কেবল দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, খালেদা জিয়ার পাশে দুর্নীতিবাজরা ছিল। শেখ হাসিনার অপরাধে বিএনপির অপরাধ ঢাকা পড়ে গেছে। এবার দলটির প্রার্থী তালিকায় জুলাই সনদের প্রয়োজন নেই বলা লোকও রয়েছেন। এ নিয়ে আমরা হতাশ। আরপিও সংশোধনী অধ্যাদেশের প্রসঙ্গ টেনে এনসিপির নেতা বলেন, অন্তর্বর্তী সরকার প্রতীক বিক্রির দোকান বন্ধ করে দিয়েছে, প্রতীক বিক্রির দিন শেষ। নিজের দলের মনোনয়নের বিষয়ে তিনি বলেন, এনসিপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ন্যূনতম অভিযোগ থাকলে তাদের মনোনয়ন দেওয়া হবে না।